আমার একটা ভুলের জন্য প্লেন ধ্বংস। এটা পুরোটা ভাঙ্গা হচ্ছে, এটা একটু বড় হবে। আর যখন এখানে নতুন বাড়ি করি তখন পানির এত ক্যামেরাম্যান পড়ে যাচ্ছিল, তো আমার একটা ভুলের কারণে দেখলাম যে এটা হচ্ছে আমার সে ভাইরাল বটগাছ। জানালার পাশে কি সুন্দর কু কু কু। এখনও কিন্তু বেশ কিছুটা টমেটো ভালোই আছে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কালকে ঝড়ের কবলে পড়েছিলাম আমরা, আর সেই ভিডিওটাও আপলোড করবো আপনাদের সঙ্গে। আর এটা হচ্ছে ঠিক ঝড়ের আগ মুহূর্তে আমি যখন মিস্ত্রিদের জন্য রান্না বান্না করতেছিলাম, তো তখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে আমার একটা ভুলের কারণে আবার আমার ওয়ালটা ভাঙতে হচ্ছে, আর কেন ভাঙতে হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখবে, অবশ্যই জানতে পারবা। এটা হচ্ছে মূলত আমার প্রথম প্ল্যান ছিল ওয়াশরুম করবো না, তা ওয়াশরুমটা একটু বড় করে করে ফেলছিলাম, পুরো একটা রুমের মতো। তখন চিন্তা করলাম যে এত বড় রুমটা ওয়াশরুম না করে এখন আর কি এই প্ল্যানটা করা হচ্ছে যে এটা কিচেন করে ফেলাই। আর আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ওইখানে একটা কিচেন হচ্ছে। আর এটা কিন্তু আমার ফুল দেখেন রাস্তা থেকে শুরু করে আমার বাড়ির ভিউটা অসম্ভব সুন্দর। আর সকালে কাপড় চোপড় ধোয়া হয়ে গেছিলো, দেখেন অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে ফেলছি। আর ওই যে আমার কাপড়গুলো নিচ দিয়ে দেখেন কত সুন্দর ছোটো ছোটো পাট হচ্ছে। পাটের সময় অনেক ভালো লাগে, কিন্তু যখন পাট বড় হয়ে যায় তখন ভয় লাগে, বুঝছেন তো। যাই হোক, এই যে দেখেন আমি যে কথাটা বলতেছিলাম যে এখানে হচ্ছে প্ল্যান চেঞ্জ করা হয়েছে। তার আগে চলুন আমার বাগান থেকে কিছুটা ডাঁটা শাক নিয়ে আসি, কারণ আজকে ডাঁটা রান্না করব, মাছ দিয়ে ডাঁটা রান্না করব, শাক ভর্তা করব, ডাল রান্না করব। তো তার জন্য দেখেন আমার ডাঁটার খেতে চলে আসছি। এখানে আমি কিছুদিন আগে একটু কুবিয়ে, মানে অল্প একটু জায়গা কুবিয়ে এখানে ই লাগাই দিছিলাম ডাঁটা। আর এখানে মূলত এর আগে হচ্ছে সরিষা লাগাইছিলাম। সরিষা কিন্তু আমি ঘাইন ভাঙ্গাই নিয়ে আসছি, অরিজিনাল খাঁটি সরিষার তেল। আর এই যে আমি এখন ডাঁটা তুলে নেব ডাঁটা রান্না করার জন্য। আজকে হচ্ছে আপনার ভাইয়া অল্প করে টাটকা পুঁটি মাছ নিয়ে আসছে, ওই পুঁটি মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না করব। ডাঁটা তরকারি এটা অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবা তো আপুরা ভাইয়ারা। তো আমাদের ঘরে কিন্তু ডাঁটা অনেক পছন্দ করে, তোমার ভাইয়াও করে আমিও করি, যদিও সবজি কম খাই কিন্তু পছন্দ করি এটা অনেক। আর তোমার ভাইয়ার তো কোনো কথাই নেই,
কিন্তু এটা খাঁটি ডাটা একদম একদম কোনো সার ওষুধ কিছু দেয় না, না মুক্তি?
কিছুই দেই নেই, কিছুই না, দেখো একদম হাতের ডাঁটা। তো যাই হোক, ডাঁটা নিয়ে চলে যাচ্ছি, রান্না করতে হবে, যেহেতু মিস্ত্রিরা খাবে। আজকে আর মাংস টাংস রান্না করব না, কালকে অনেক কিছু রান্না করছি।
আর এদিকে দেখেন আমি যখন ডাটা করতেছিলাম তখন আমার টগর আমার সাথে সুন্দর করে বসে আছে। চিন্তা করলাম যে ওরে ঘুম পাড়ায় রেখে আমি হাতের কাজগুলো সারিয়ে, পুরো একটা বাচ্চার মতো করে জানেন না আমি যে কি কষ্ট করে ওরে মানুষ করতেছি, কারণ আমি তো বাচ্চা মানুষ করে ভুলেই গেছি আরও কত বছর আগে বলেন।
মানুষ করতেছি না, লালন পালন করতেছি,
<laughs> ভুল হয়েছে, আসলেও লালন পালন করতেছি, কারণ আগে তো নিজের সন্তান মানুষ করছি ওই মতো করে, হ্যাঁ ওর মতো করে।
মনে পড়ে যায়। আর এ বাবা কি অবস্থা তোমার?
আর জানেন না পুরো আমি দেশে এসে ভাই আর আমি কি কালো হয়ে গেছি, তাই মাঝে মাঝে একটু যত্ন নেই আর কি, এই আর কি, আর কিছু না। তো তাই দেখেন এদিকে কিন্তু আমার আবারও সকাল সকালে পানি দেওয়া হয়ে গেছে অবস্থা। আর ওই যে আমার ভাইরাল বট গাছে, ভাইরাল বট গাছে পাখি ডাকতেছে, এটা হচ্ছে আমার সে ভাইরাল বট গাছ। আর আমার দেখেন জানালার পাশে কি সুন্দর তিলের ক্ষেত, এটা কিন্তু তিল ক্ষেত। আর এই হচ্ছে তিলের ফুল, এটা হচ্ছে তিল ফুল। আমার এই যে বাড়ির পিছন সাইড দিয়ে তিল গাছ। কু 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 ও কোকিল পাখিরে ব্যাঙ্গাইতে ব্যাঙ্গাইতে গলা ভেঙে গেছে, রাগ হয়েছে। তো চলুন পাখির সাথে অনেক দুষ্টুমি করলাম, এখন আমরা টমেটো ক্ষেত থেকে টমেটো নিয়ে আসি, টমেটো বাগান থেকে টমেটো নেব। চলেন। কত টমেটো দেখেন নষ্ট হয়ে গেছে, গাছ শুকায় গেলে এরকমই হয়। তো কয়েকটা গাছের টমেটোগুলো খুব ভালো আছে, সেখান থেকে নিয়ে আসি। এখনও কিন্তু বেশ কিছুটা টমেটো ভালোই আছে। আজকে ডাটা তরকারি রান্না করবো তো সাথে টমেটো দেবো। এনাফ দাও। হুম চলো, এই যে তো টমেটো নিয়ে এখন চলে যাচ্ছি। আজকে রান্না করব ডাটা দিয়ে, আলু দিয়ে, পুঁটি মাছ দিয়ে এবং টমেটো দিয়ে। খুব মজার একটা তরকারি, কিন্তু দুঃখের বিষয় ধনিয়া পাতা লাগানো হয় নাই। এক এক করে আবারও ধনিয়া পাতা লাগাবো, কারণ এই তরকারিতে কিন্তু ধনিয়া পাতা দিলে অনেক ভালো লাগে।
তো যাই হোক, রান্না বান্না করতে চলে যাই। আর এদিকে ওই যে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, একটা ভুলের কারণে আবার সব কিছু করতে হচ্ছে। সে আমার ভুলটা হচ্ছে কিচেনটাকে এখন বড় করব, ওয়াশরুমটা এখানে করার কথা ছিল, ওয়াশরুমটা এখন করব না, এখানেই কিচেন তৈরি করব। আর ওই বেডরুমটা, ওই যে দূরে যে রুমটা, ওইটা ডাইনিং আর কিচেন করার কথা ছিল। একটা ভুলের জন্য, আমার একটা ভুলের জন্য প্ল্যান ধ্বংস।
বড় একটু পরে, আগে
মজবুত আছে তো ঘর।
একটা ভুল।
দেখেন আমি কোথায়। এটা পুরোটা ভাঙ্গা হচ্ছে, এটা একটু বড় হবে, আর এটা হবে কিচেন। কিচেনটা তাহলে মেলা বড় হবে না।
টুল দাও তো, হ্যাঁ টুল দাও।
সেই দিন আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে এই রুমের ঢালাই হচ্ছে বা এই রুমে কাজ হচ্ছে। আর এই রুমটা দেওয়ার কথা ছিল আপনাদের জন্য একটা বসার সুন্দর একটা স্পেস করার ইচ্ছে ছিল, যে এখানে সোফা টোফা থাকবে, ড্রয়িং, আর এই পাশটা হচ্ছে কিচেন। তো আমার একটা ভুলের কারণে দেখলাম যে এটা তো আমার বড় একটা বেডরুম করা যায়, তাহলে সব ফার্নিচার আমি আনতে পারতেছি এখানে। আর এইটা ওয়াশরুম করতে চেয়েছিলাম, তো ভাবলাম ওইটাকে আমি কিচেন বানাইতেছি, ওইটাও বড় হবে, দেন এটাও বড় আছে। এখন পুরাটা মিলে মানে প্ল্যান চেঞ্জ করলাম, ওয়াশরুম ওই পাশে চলে যাবে, আর এটা একটা বেডরুম হবে, ওইটা কিচেন হবে। তা কেমন হবে কমেন্ট করে আপু ভাইয়ার অবশ্যই জানাবা। বিশাল বড় কিন্তু এই বেডরুমটা। হ্যাঁ,
এখন চাইলে সুইমিং পুল বানাতে পারেন।
আরে দেখেন, যখন এখানে নতুন বাড়ি করি তখন পানির এত, ক্যামেরাম্যান বেড়ে যাচ্ছিল, পানির এত কষ্ট করছি আপনি জানেন না, ইটগুলো ভিজাইতে হয়েছে, ওইখান থেকে কল চিপা পানি আনা। আর এই যে সাবমার্সেল পোতার পরে মোটর সেট করার পর শান্তি। তো চলুন আমরা দেখি বাইরের ভিউটা কিন্তু অনেক সুন্দর, আমার এখানকার ভিউটা অন্তত পক্ষে। কয়দিন পর পাট শাক খাবো, ক্ষেত আছে সব আমার, বুঝছেন, আশেপাশে সব ক্ষেত আমার।
এখানে আসেন, ভাইরাল বট গাছ দেখেন, জানলা দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে।
আর আমার সে ভাইরাল বট গাছটা দেখছেন, ফার্স্টে এসে যখন টিকটক করতাম, ওই তো। আর এদিকে কিন্তু মিস্ত্রি ভাই আমার উপর পুরো খেপা। কেন খেপা জানেন? আমার ওই ভাইটা সুন্দর কাজ করে, কিন্তু আমার কারণে ওর যে কত ভাঙতে হচ্ছে, কাটতে হচ্ছে, আবার জোড়াতালি দেওয়া হচ্ছে, এই জন্য ওর মনটা খারাপ। এই দেখেন, এই ওয়ালটাও করার পরে যখন ভাঙতেছে তখন মন মেজাজ খারাপ। আজকে আজকে আর কিছু বলবেন আপনার সাথে। আর এই যে আমার দর্শক, মাটির নিচে ঘর, একবারে কুরবানির আগে আপনাদের সুন্দর একটা ভিউ দেবো ইনশাল্লাহ।
আমাদের বুড়া।
কুবরা বুড়া, টাটা।